হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আমি Moly's Daily Activities থেকে Moly বলছি, আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আজকে আমি যাচ্ছি বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িটা কার আগে আমি বলে দিই, বিয়ে বাড়ি হচ্ছে আমার মানে বড় যা, বড় জায়ের মেয়ের ভাসুরের, মানে অ্যাকচুয়ালি আমার ভাইঝি হবে তার ভাসুরের বিয়ে। তো সেখানেই যাচ্ছি। তো বললাম কালকে যে এই যে এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরছি, আর এর সাথে এই কালো ব্লাউজটা আপাতত পরছি। আর মেকআপ এখনও ঠিকঠাক হয়নি, সবে শুরু করছি আপাতত। এই যে হাতে এসব পরেছি, গলায় পরেছি, কানে চুলটা সেট করছি। তো এবার মেকআপটা হবে, তোমরা দেখতে থাকো। যতটা পারি আমি শেয়ার করব। আমি বলে দিচ্ছি যে খুব বেশি পারবো না, আমাকে ভীষণ লজ্জা করবে, তবুও যতটা পারি আমি শেয়ার করে ভিডিওটা ছাড়বো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়েছি পুরো একদম, আর গাড়ি আসার কথা আছে, আসুক, গেটের সামনে দাঁড়াবে, দাঁড়ালেই বেরিয়ে চলে যাব। আর ছেলে পড়ে এসছে, এসে স্নান করলো, আর সকালবেলায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তোমরা বলো আমাকে কেমন লাগছে, কমেন্ট করো। শুধু মাঝখান থেকে যে এইটা সমস্যা হচ্ছে, তো যাই হোক আপাতত এই যে এই শাড়িটা পরেছি আর এরকমভাবেই সেজে নিয়েছি। তো তোমরা বলো কেমন লাগছে আমাকে। এখন আমি রাখছি।
তো এইমাত্র চলে এলাম বিয়ে বাড়িতে। দেখো এটা হচ্ছে আমার ভাসুরজির বাড়ি। তো এখানে এসে সবে আমি বসেছি। এত গরম হচ্ছে যে কি বলবো, সেই জন্য বসে আছি চুপচাপ পাখার হাওয়ায়। আর ওই যে পেছনে যে দেখতে পাচ্ছ ওইটাই হচ্ছে আমার ভাসুরজি, ওর ওরই ভাসুরের বিয়ে। তো খানিকটা বসেছিলাম, বসে রেস্ট নেওয়ার পরে এবার খেতে চলে এসেছি। দুপুরের খাবার দিয়েছে, সেখানে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া খানিকটা করে নিয়ে এবার চুপচাপ শুয়েছি। এসি চালিয়ে দিয়েছে তো বেশ ভালো লাগছে, যা গরম পড়েছে সেজন্য চুপচাপ শুয়ে বিশ্রাম নিচ্ছিলাম কিছুক্ষণ। তারপরেই উঠে দেখছি যে বিয়ের সব আয়োজন হচ্ছে, মানে বর বেরোবে তার আগে সব যে আয়োজন হয় সেগুলো হচ্ছে। তো এখানে এসে খানিকক্ষণ দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
দেখার সাথে সাথে আমি ভাবলাম যে একটু করে শ্যুট করি, একটু শ্যুট করে নিয়ে তারপরে এলাম ওদের বাগানের দিকে ঘুরতে। ওই ফুল বাগান আছে, তো সবাই মিলে আমরা বললাম যাই একটু বাগানে ঘুরতে, পাশেই বাগান। তো দেখো কি সুন্দর লাগছে, মনোরম পরিবেশ, গ্রাম্য পরিবেশ, আমাকে হেভি লাগছে দেখতে, সেই জন্য এলাম। মানে গাঁদা ফুল, জবা ফুল, নানা রকম ফুল গাছ। আরে আর মানে এত গরম, তার জন্য ভীষণ হাওয়া দিচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। তো এটা খানিকটা এনজয় করলাম।
নম ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধ অনন্তায় নম, পশ্চাতে ক্ষেত্রবলায় নম, সম্মুখে নম প্রজাপতয়ে বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ।
দেখো এবার বিয়ে বাড়ি যাব বলে পুরো রেডি হয়ে গেছি। আমি নীল কালারের এই শাড়িটা পরেছি, তোমরা বলো আমাকে কেমন লাগছে। তো আমি আজকের মতোই এখানে ব্লগটা শেষ করছি, আবার নেক্সট ব্লগে তোমাদের দেখাবো বিয়ে বাড়িতে গিয়ে আমি সেখানে কি করেছি। তো আজকের মতোই রাখছি, টাটা।